সীমান্ত সুরক্ষায় আরাকান আর্মির সঙ্গেও যোগাযোগ রাখবে বাংলাদেশ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান জানান, সার্বভৌম দেশ হিসেবে নিজেদের স্বার্থেই সীমান্তের উপরে যাদের নিয়ন্ত্রণ থাকবে তাদের সঙ্গেই যোগাযোগ রাখবে ঢাকা। অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সোমবার রাতে ফোনে ভারতের সঙ্গে পাকিস্তানের সংঘাত ও বর্তমান পরিস্থিতি সম্পর্কে তাকে অবহিত করেন সেদেশের পররাষ্ট্রমন্ত্রী। আরও জানাচ্ছেন পান্থ রহমান।
জাতিগত দাঙ্গা আর মিয়ানমার সেনাবাহিনীর অত্যাচারে কয়েক দফায় বাংলাদেশে এসেছে প্রায় দশ লাখ রোহিঙ্গা। সংখ্যা বেড়ে যায় এখন এগারো লাখের বেশি। মিয়ানমার সেনাবাহিনী আর আরাকান আর্মির মধ্যে যুদ্ধের জেরে গত কিছুদিন ধরে নতুন করে অনুপ্রবেশ করেছে প্রায় সোয়া এক লাখ রোহিঙ্গা। এমন পরিস্থিতিতে রোহিঙ্গা প্রত্যাবাসনের পাশাপাশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সীমান্ত সুরক্ষার।
আরাকানের যে নতুন কর্তৃপক্ষ তৈরি হচ্ছে সেখানে আমি আমরা রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব চাই। আমরা চাই যে সেখানে যারা আছেন রোহিঙ্গারা তাদের উপর যেন কোনো অত্যাচার না হয়, তাদের জন্য তাদের বিরুদ্ধে যেন বৈষম্যমূলক আচরণ করা না হয়, তারা যেন আবার দলে দলে বাংলাদেশে না আসেন। আচ্ছা, এই এই কথাগুলি মানতে হবে। আমরা দেখব সকল পক্ষ রাজি কিনা। রাজি হলেই যে আমরা মানবিক সাহায্য দেওয়ার এমন কোনো কথা নাই, কারণ আমাদের অন্যান্য বিষয় আছে। এটা একটা প্র্যাকটিক্যাল নেসেসিটি।
আরাকান তো বটেই, বিশ্বের কোথাও জাতিগত নিধনের চেষ্টা হলে তা সমর্থন দেবে না বাংলাদেশ।
ওপারে বর্ডারে তারা দেখুন, আমরা সার্বভৌম রাষ্ট্র, যার সাথে ইচ্ছা তার সাথে আমরা কথা বলবো। কে কি বললো যায় আসে না। আর একটা জিনিস বিবেচনায় রাখতে হবে, আমাদের বর্ডারের উপরে তো এখন কন্ট্রোলটা হচ্ছে আরাকান আর্মির। এটা তো আমাদের বর্ডার এবং এটা আমাদের সার্বভৌম বর্ডার। এই বর্ডার আমাকে ম্যানেজ করতে হবে, রক্ষা করতে হবে, শান্তিপূর্ণ রাখতে হবে। এটা একটা পোরাস বর্ডার। তো এর জন্য ওপারে যেই থাক তার সঙ্গে আমরা যোগাযোগ রাখবো। যদি পারেন কাঠমান্ডু যদি পারে তারা আসুক ওপাশে, তাদের সঙ্গে তাকে যোগাযোগ ছিল, পুনঃপ্রতিষ্ঠা করুক, আমরা তাদের সঙ্গে কথা বলবো।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পররাষ্ট্র উপদেষ্টা জানান, ভারত পাকিস্তান পরিস্থিতি অবহিত করতেই তাকে ফোন দিয়েছিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী।
ঘটনাটা যা ঘটেছে এবং পাকিস্তান তার ব্যাপারে কি কি পদক্ষেপ নিয়েছে সেটা উনি আমাকে অবহিত করার জন্য ফোন করেছিলেন রাত আটটার সময়, এবং সেখানে তিনি জাস্ট তারা যা করছেন সেটারই বিবরণ দিয়েছেন। আমি কোনো আমার কাছ থেকে উনি কোনো সহায়তা চাননি বা রিয়াকশনও কিছু চাননি। আমি শুধু বলেছি যে আমরা আসলে চাই যে শান্তি বহাল থাকুক, আমরা উত্তেজনা প্রশমনে যে কোনো মানে যেন ব্যবস্থা নেওয়া হয়।
Pantha Rahman, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।